আজ আমরা কিছু WH question কিভাবে আস্ক করতে হয় এবং সেগুলো কিভাবে আনসার করতে হয় সেগুলো কিছু র্যান্ডম কোশ্চেন প্লাস আনসার দেখব। ওকে, ছোট্ট একটা টপিকস, এই টপিকসটা আমাদের প্রায় লাগে। তো একটু যদি আমরা মনোযোগ সহকারে দেখি তাহলে এই ছোট কোশ্চেনগুলো আমরা খুব সহজেই জিজ্ঞেস করতে পারবো এবং এগুলোর আনসার করতে পারবো। যে বেসিক জিনিসটা আমাদের সবার জানা দরকার সেটা হচ্ছে আমরা কারোর নাম জিজ্ঞাসা করতে অনেকে পারি না। যারা হয়তো অ্যাডভান্স লেভেলে আছেন বা যারা ইন্টারমিডিয়েট লেভেলে আছেন তাদের জন্য এটা ইজি হবে, কিন্তু যারা বেসিক লার্নার বা কেবল ইংরেজি শিখতেছেন তাদের জন্য এটা জানা দরকার। ইভেন আমি এটা বলবো যারা অ্যাডভান্স লেভেলে আছে তাদের জন্য এটা জানা দরকার, কারণ আমরা নামটা অনেক সময় সুন্দরভাবে জিজ্ঞেস করতে পারি না এবং নাম জিজ্ঞেস করতে পারলেও তার আনসারটা খুব শর্টে দিই, যার জন্য বিভিন্ন এক্সামে স্পেশালি আপনার আইএলটিএস এক্সামে আমরা কি কম নাম্বার ক্যারি করি। তো চলুন কিভাবে আমরা এগুলো কোশ্চেন করবো এবং কিভাবে এর আনসার দিব। প্রথমেই আমরা কাউকে জিজ্ঞেস করি বা কেউ আমাদেরকে জিজ্ঞেস করে, সেটা হচ্ছে what's your name, what's your name. এখন এটা বলবেন যে এটা আবার কি জানার কি হয়েছে, তাই না? তো একটা জিনিস বলি, স্মার্ট ওয়েতে আপনি সবকিছু শিখতে গেলে, সবকিছু কোশ্চেন করতে গেলে একটু টিপিক্যালি জানতে হয়, তাই না? একটু স্মার্টলি জানতে হয়। তো আপনার দেখেন এখানে আমি কি লিখছি যে হোয়াটস your name. অনেকে হয়তো আপনারা জিজ্ঞেস করবেন what is your name. তো আমি আপনাদেরকে আজকে থেকে বলবো যে এইটা আপনারা আর আজকে থেকে কি করবেন না, এটা ব্যবহার করবেন না, এটা বলবেন না, রাইট? আপনারা সবসময় এটা বলবেন হোয়াটস your name, smart লাগবে। আপনি যদি বলেন what is your name, হ্যাঁ ভুল হবে না, কিন্তু আপনার কথাটা স্মার্ট হবে না। ওকে, আপনাকে স্মার্ট বা ফ্লুয়েন্টলি বলতে গেলে আপনাকে বলতে হোয়াটস your name. দেখেন হোয়াটস your name R what is your name কেমন হচ্ছে, এটা বেশি ফ্লুয়েন্ট হচ্ছে না, হোয়াটস your name. ওকে, এবার দেখেন এটার যখন আমরা আনসার দিই সবাই আমরা কি বলি যে my name is, ধরলাম Rakib, Rakib Hasan, Rakib Hasan. Okay, my name is Rakib Hasan. আমরা এটা বলি না যে my name is Rakib Hasan. Okay, আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে আপনার নামের কথা, আপনি এটা বলতে পারেন my name is Rakib Hasan. কিন্তু এর সঙ্গে আরেকটু যদি অ্যাড করে দেন আপনার কথাটা আরো কি হবে, স্মার্ট হবে এবং আপনি আইএলটিএস এক্সাম বলেন বা যে কোনো জায়গায় বলেন কি হবে, একটু বেশি নাম্বার ক্যারি করবেন। কি বলবেন, you may call me, ধরেন হাসান বললাম, আপনি আমাকে হাসান নামে ডাকতে পারেন। My name is Rakib Hasan, you may call me Hasan. আমার নাম রাকিব হাসান, আপনি আমাকে হাসান বলতে পারেন। তো এরকম আমাদের সবারই নাম থাকে, তাই না? যে রাকিব হাসান, আনারুল ইসলাম বা আরিফ হোসাইন এরকম থাকে। তখন আমরা এই পুরো নামটা বলে আমরা পরে এইটুকু অ্যাড করে দিব, you may call me কি হাসান, বা you may call me Rakib, you may call me Hussain বা you may call me Arif. আপনি যেটা আপনাকে সবাই ডাকে যে নামে, সেই নামটার কথা বলবেন যে আপনি আমাকে এই নামে ডাকতে পারেন। তাহলে দেখেন কি শিখলাম এখানে। আমরা যারা আজকে বা আজকের আগ থেকে জানতাম যে নাম জিজ্ঞেস করতে হলে এইভাবে বলতে what is your name, কিন্তু এটা আমরা আজকে থেকে বলবো না, আমরা বলবো হোয়াটস your name. ওকে, আমরা হোয়াটস your name বলবো। What is এর কন্ট্রাক্টিভ ফর্ম হলো হোয়াটস your name. ওকে, এই নামটা বলার পরে আমরা আজকে থেকে এইভাবে বলবো my name is Rakib Hasan. মানে এই যে রাকিব হাসানের জায়গায় যার যেটা নেম বা নাম, সে এই জায়গায় নামটা বসাবেন। ঠিক আছে, রাকিব হাসানের জায়গায় যার যেটা নাম সেই জায়গায় বসাবেন। তারপরে এখানে বলবেন you may call me, মানে আপনাকে যে নামে ডাকে, আমি হাসানটাকে নিয়েছি এখানে চুজ করছি, আপনি সেই নামটা এখানে অ্যাড করবেন। এইটুকু বলবেন, এটা বললে অনেক স্মার্ট হবে এবং আপনি একটা ভালো নাম্বার পাবেন এক্সামে। ওকে, এবার আসেন এরপরে কোশ্চেন যেটা আমরা সবচেয়ে বেশি করি যে হোয়ার are you from, মানে তোমার বাসা কোথায় বা তুমি কোথা থেকে এসেছো। এখন আমরা যদি কোনো ফরেন কান্ট্রিতে যাই বা অন্য দেশে যাই তখন কি জিজ্ঞেস করে যে হোয়ার are you from, তাই না, যে তুমি কোথা থেকে এসেছো। বা এমনও হয় দেশের মধ্যে আপনি হয়তো রাজশাহী বাসা বা আপনার খুলনা বাসা বা সিলেটে বাসা, বাট আপনি ঢাকায় আসছেন বা ঢাকায় থাকেন, তখন আপনাকে জিজ্ঞেস করতেছে where are you from, that means তারা জানতে চাচ্ছে যে আপনার বাসাটা কোথায়, তাই না? তখন আমরা কি করি যে আমরা যদি বিদেশে যাই তাহলে সরাসরি বলি যে I am from Bangladesh, তাই না? আমরা এটা বলি না যে I am from Bangladesh, এটা একটা বেসিক কিন্তু উত্তর, এটা আমরা সবাই বলি। যদি আপনাকে কেউ জিজ্ঞেস করে হোয়ার are you from, আমরা বলি I am from Bangladesh. বা যদি দেশের মধ্যে হয় তাহলে বলবেন I am from Rajshahi বলেন, বা I am from Sylhet, বা I am from Khulna, I am from Barishal, আপনি যেখান থেকে আসেন সেটার নাম বলেন, তাই না, এই জায়গাটাতে। কিন্তু এর সাথে কিন্তু আমরা আরেকটু যদি অ্যাড করি তাহলে এটাও কিন্তু আমাদের স্মার্ট হয়ে যাবে। কিভাবে দেখেন, আপনি বললেন okay I am from Bangladesh, হ্যাঁ, বলার পরে আপনি বাংলাদেশের যে জায়গা থেকে এক্সাক্ট এসেছেন, ধরেন মিরপুর, তাহলে বলবেন Mirpur, Mirpur, I am from Bangladesh Mirpur. বলার পরে আবার একটু ইয়ে করবেন যে Dhaka to be more exact, to be more exact. তাহলে I am from Bangladesh Mirpur Dhaka to be more exact. তখন আপনি যে বিদেশে মাটি থেকে আপনার যে পরিচয়টা দিতেছেন বা যে আপনার দেশের পরিচয়টা দিতেছেন, সে এক্স্যাক্টলি জেনে যাচ্ছে যে আপনি আসলে বাংলাদেশে কোথা থেকে এসেছেন। সে প্রথমে জানছে যে আপনি বাংলাদেশ থেকে এসেছেন এবং বাংলাদেশের মিরপুর, হ্যাঁ, একটা জায়গা যেটা ঢাকাতে অবস্থিত। আপনি এসেছেন বাংলাদেশ থেকে মিরপুর থেকে, বাংলাদেশের মিরপুর থেকে, যেটা ঢাকাতে অবস্থিত। তার মানে আপনার তিনটে পরিচয় একবারে একসাথে জেনে গেল। কিন্তু আপনি যদি আগে বলতেন কি I am from Bangladesh, আমি বাংলাদেশ থেকে এসেছি, এতটুকুই জানতো। কিন্তু আপনি যখন এটা স্মার্টলি বলবেন যে I am from Bangladesh, Mirpur, Dhaka to be more exact, তখন আপনার টোটাল ডিটেলসটা জেনে গেল, তাই না? তো আপনি এক্সামেও যদি আইএলটিএস এক্সামে ওইভাবে স্পিকিং এ বলতে পারেন, তখন কি হবে, আপনার সম্পর্কে একটা গুড আইডিয়া আসবে এবং আপনি একটা ভালো নাম্বার পাবেন, রাইট? তাহলে আজকে থেকে আমরা কি বলবো, আমাদের যখন কেউ বাসা নিয়ে আমাদেরকে জিজ্ঞেস করবে তখন আমরা কি খালি এটুকু বলবো না যে I am from Bangladesh, আমরা কি বলবো, আমরা বলবো যে I am from Bangladesh, Mirpur, Dhaka to be more exact. তাই বলে আপনি আবার এটাই বসা দেন না, আমি এক্সাম্পল হিসেবে এটা বলেছি, আপনার যার যেখানে বাসা সেটার কি ইনফরমেশন গুলো দিবেন। ওকে, এরপর দেখেন আমাদের অনেক সময় এটা জিজ্ঞেস করে যে what's the meaning of your name, what's the meaning of your name, তোমার নামের অর্থ কি, তাই না? অনেক সময় অনেকে জানতে চায় না যে তোমার নামের অর্থ কি, what's the meaning of your name, তোমার নামের অর্থ কি। তো এটা আমরা হয়তো অনেকে বলতে পারি না, কনফিউজ হয়ে যায়, বা আমরা এক কথা উত্তর দিই যে যখন এটা কেউ জিজ্ঞেস করে what's the meaning of your name, তখন আমরা খালি বলি যে নেচার বা বিউটি বা ফ্লাওয়ার বা সান বা সি, এরকম বলে দিই, তাই না? একটা যেটার নাম হচ্ছে সমুদ্র, আমার নামের অর্থ, বা মহৎ, হ্যাঁ, বা ব্রাইট, ব্লু, এরকম আমরা কি বলি, বা মুন, যেটা নাম শুধু সেটা বলি। আজ থেকে এভাবে বলবেন না, আমি যেভাবে বলতেছি এভাবে একটু স্মার্ট হতে বলবেন। My name stands for, ধরলেন বিউটির কথা বলতেছি বা নেচার কথা বললে নেচার বলবেন, আমি এক সৌন্দর্যের কথা বলতেছি, একই জিনিস, beauty. Okay, my name stands for beauty, মানে আমার নামের অর্থটা হচ্ছে কি সৌন্দর্য। আমার নামের অর্থ যদি হয় নেচার, প্রকৃতি, তাহলে দিবেন my name stands for nature, my name stands for flower, my name stands for sea, মানে যেটা হবে my name stands for sky, আকাশ, এরকম যদি বোঝায় যেটা হবে সেটা আপনি এই জায়গায় দিবেন। ওকে, তাহলে এখন থেকে যদি কেউ আপনাকে জিজ্ঞেস করে what's the meaning of your name, আপনি বলবেন my name stands for beauty, my name stands for flower, my name stands for nature, তাই না? My name stands for কি রিভার, মানে যেটা বলবেন my name stands for sky, যেটা আপনার নামের অর্থ সেই জিনিসটা এখানে বসাবেন। ওকে, এবার আসেন আরেকটা জিনিস আমাদেরকে খুব বেশি জিজ্ঞেস করে, যদি ফরেন কান্ট্রিতে যান বা এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে সেটা খুবই জিজ্ঞেস করে, সেটা হচ্ছে what do you do for work. এখন একটু প্রশ্ন ইয়া করি যে what do you do, এটাও অনেকে কোশ্চেন করে, মানে তুমি কি করো, what do you do এটাও করে প্রশ্ন। আবার অনেকে জিজ্ঞেস করে what do you do for work, মানে তুমি কাজের জন্য কি করো, মানে তুমি আসলে যে কাজটা করো কি কাজ করো, এটা ডিটেলসে জানতে চাচ্ছে। আপনাকে অনেক সময় জিজ্ঞেস করতে পারে জি what do you do বলে শেষ করতে পারে। What do you do বললো, তখন আপনি কি করেন সেটা আপনি বলতে পারেন। আপনি ডিটেলসে সবকিছু বলতে পারেন যে আপনি একজন ব্যাংকার বা আপনি একজন ইঞ্জিনিয়ার বা আপনি একজন ডক্টর। তো আপনি এটা বলেও আপনার পুরা ডেজিগনেশন সহ বা আপনার কাজের যে রোল, হ্যাঁ, সেটা আপনি এক্সপ্লেইন করতে পারেন যদি এটুকু জিজ্ঞেস করে যে what do you do. But আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে what do you do for work, তখন কিন্তু আপনাকে ওগুলো সব বলতে হবে যে আপনি কাজের জন্য কি করেন, মানে আপনি আসলে কি কাজটা করেন। ওকে, তখন কিন্তু আমরা একটু স্মার্টলি বা স্মার্ট ওয়েতে কিন্তু আমরা নিজেদেরকে একটু এক্সপ্লেন করতে পারি। ধরেন আমি হয়তো বললাম যে I am a textile, I'm a textile engineer, I'm a textile engineer, আমি একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার। এখন যেহেতু বর্তমানে টেক্সটাইলে অনেক কাজ, এই জন্য আমি যদি এটা ইউজ করি যে আমি টেক্সটাইল ইঞ্জিনিয়ার বলার পরে এটুক বললে কি হলো, যদি আপনাকে যদি কেউ জিজ্ঞেস করতো what do you do, আপনি বলতে পারতেন I am a textile engineer, একটু বললেও হতো। কিন্তু আপনি যদি একটু এক্সপ্লেন করেন, একটু ইলাবোরেট করেন, তাহলে আপনার কি হবে, আপনি একটু বেশি নাম্বার পাবেন এবং একটু আপনার সময়টা কি হলো, স্পিকিং, যেমন আইএলটিএস স্পিকিং করার সময় আপনি তো সময়টা কাভার করতে হবে, তাই না? আপনাকে যে সময়টা দিবে, আপনি যদি খালি এটুক বলেন যে I am a textile engineer বা I am a banker, I am a doctor, I am a ধরেন সোশ্যাল ওয়ার্কার, এরকম এটা বললেন, তাহলে তো এক সেকেন্ডও লাগবে না, আপনার শেষ হয়ে গেল কথাটা, তাই না? আপনাকে তো কথাটা বাড়াতে হবে, আপনার সম্পর্কে নিজে একটু বলেন, এক্স্যাক্টলি বলেন, বললে পরে কি হবে, আপনার নিজের সম্পর্কে বললেন, আপনার নিজের সম্পর্কে সে জানতে পারলো, আপনি সময়টা কাভার করতে পারলেন, রাইট? এটা বলার পরে বলেন যে হয়তো আপনি কি হিসেবে আছেন, অ্যাজ এ টেক্সটাইল, মানে এক্সপ্লেন করতেছেন আপনার নিজের সম্পর্কে। Okay, as a textile engineer, একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার হিসেবে মাই কি কাজ কি আপনার, my job is to help, my job is বলে বললেন কি to help and create, then create fabric, to help করার জন্য কি, টু হেল্প মেকিং, ধরেন এখান দিয়ে দেন ডিজাইন, To help making design, মানে ডিজাইন তৈরি করতে হেল্প করা এবং কি ক্রিয়েট ফেব্রিক তৈরি করতে সাহায্য করা। ওকে, সাহায্য করা কিভাবে? ইনক্লুডিং, ধরেন ইনক্লুডিং the, মানে আপনি একটু এক্সপ্লেন করতেছেন, সময় নিতেছেন, ওকে, একটু সময় নিতেছেন, ইকুইপমেন্ট অ্যান্ড ধরেন আর একটু বলতেছেন যে ম্যাটেরিয়ালস, কিসের জন্য? যেটা নিডেড ফর, এর প্রয়োজন ছিল ফেব্রিকেশন, ওকে, এটুক বললেন, এটুক বললেও কিন্তু আমরা যথেষ্ট সময় নিয়ে নিলাম, তাই না? যে I am a textile engineer, as a textile engineer my job is to help making design and create fabric including the equipments and materials যেটা নিডেড ফর কি ফেব্রিকেশন। আরেকটু যদি বাড়াতে চান তাহলে আরেকটু ইয়া করতে পারেন, কারণ সময় আপনি নিতে যাচ্ছেন, যে একটু সময় নেবেন, তাহলে একটু ইয়া করেন যে sometimes I counsel কি করতেছেন, I counsel with, তার সাথে কাউন্সিল করেন বায়ারের সাথে, তাই না? বায়ারের সাথে কাউন্সিল করেন, অথবা বলতে পারেন যে even I do meeting করেন, হ্যাঁ, even I do meeting with the ম্যানেজমেন্টের সাথে, উইথ the কি ম্যানেজমেন্ট। ওকে, তাহলে দেখেন বলছেন যে sometimes I counsel with the buyer, মাঝে মাঝে আমি বায়ারদের সাথে কাউন্সিল করি, মানে এটাও একটা মিটিং, হ্যাঁ, কারণ যদি মিটিং পরে উল্লেখ করছে এই জন্য। And even I do meeting, এবং আমি মিটিং করি, কার সাথে করি? উইথ the ম্যানেজমেন্টের সাথে। তাহলে দেখেন আপনি যদি কেউ আপনাকে জিজ্ঞেস করে what do you do for work, আপনি কি করেন আপনার কাজের জন্য বা আপনি কি কাজ করেন, তখন আপনি নিজের সম্পর্কে বলতে চান I am a textile engineer, as a textile engineer my job is to help making design and create fabric including the equipments and কি equipments and materials needed for fabrication. Sometimes I counsel with the buyer and even I do meeting with the management. যখন আপনি এই কথাটা বলবেন, দেখেন এখানে আপনার একটা সময় নিয়ে নিতেছে, প্রায় মনে করেন 40 থেকে 50 সেকেন্ড সময় লাগবে এই কথাগুলো বলতে। তো আপনার একটা সময় নিলেন এবং আপনি খুব স্মার্টলি আপনার নিজের পরিচয়টা উপস্থাপন করলেন। তো এটা উপস্থাপন করতে পারলে আপনি ডেফিনেটলি একটা ভালো নাম্বার পাবেন।
এইটা আসলে যারা আইএলটিএস এক্সাম বা যারা বিভিন্ন জব ফাইনাল স্টেজে গিয়ে কি করতে হয়, ভাইভাতে গিয়ে যখন বিভিন্ন ধরনের ইংলিশ প্রশ্ন করে বা এই ধরনের প্রশ্নগুলো সবচেয়ে বেশি করে, তখন আপনারা খুব সুন্দরভাবে কিন্তু এটা যদি উপস্থাপন করতে পারেন তাহলে আপনার জব হওয়ার সম্ভাবনা খুব বেশি হবে। ওকে, তো আমি চেষ্টা করলাম আপনাদের বোঝানোর। আপনারা এখন নিজে থেকে একটু প্র্যাকটিস করেন, ট্রাই করেন, বাসায় বারবার প্র্যাকটিস করেন, বললেন, তাহলে দেখবেন আপনাদের ফ্লুয়েন্সি বাড়বে এবং এই ধরনের কেউ কোশ্চেন করলে খুব সহজে কি করতে পারবেন, আনসার করতে পারবেন এবং আপনি নিজেও এই ধরনের কোশ্চেন গুলো অন্য কাউকে করতে পারবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।